হাজবেন্ড তালাক দিলে 3 মাসে বিয়ে করা যায় না, কিন্তু হোটেল টোটেলে যাওয়া যায়।
আচ্ছা ওইটা তো আমি জানি, যাই সময় যাবো নে। ওটা যে আচ্ছা বলো,
শোনো, আমি তোমার চুপ করো, তুমি মনে করো কি হাজবেন্ড তালাক দিলে মেয়েরা এটা হচ্ছে পবিত্রতা আর কি বজায় রাখতে হয়, 3 মাস পরে সে বিয়ে করতে পারে, কিন্তু এটা বাধা নেই আজকাল যুগে হোটেলে যাওয়া যাবে, হোটেলে যে হচ্ছে তোমার ই করা যাবে, থাকা যাবে, ই করা যাবে, এর ভিতরে মিলেও যাওয়া যাবে।
ওই দিকে তাকাইয়া বলো।
মনে করো কি তোমার আমার হাজবেন্ড আমাকে তালাক দিয়েছে না, এখন আমি তোমার সঙ্গে ঘুরলাম ফিরলাম, হোটেলে চলে গেলাম, সেখান থেকে মনে করো আমার স্বামী আবার যদি ফিরায় নিতে চায় 3 মাসের ভিতরে, আমি আবার চলে গেলাম, আবার আসলাম, আবার চলে আসলাম, এরকম করতে করতে যে কবে তোমার বউ হতে পারবো আমি আসলে জানি না।
আচ্ছা আমার কথা শুনো, হোটেলে যাই আর আমেরিকায় যাই আর হচ্ছে ইন্ডিয়ায় যাই আর কানাডায় যাই, এক জায়গায় যাব, সিদ্ধান্ত তো
আচ্ছা মিথিলা,
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হবে একটা, ঠিক আছে? এত প্যারা নাই। তবে সবাইকে বলে দাও যে হিরো আলমের মতো একটা টুকাই, ওর দিন শেষ, কুটিপতির ফুয়া লিটনের আর মিথিলার বাংলাদেশ।
শোনো, এতবার ওনার নাম নিতে হয় না, তালাক দেওয়া স্বামীর নাম এতবার মুখে নিতে হয় না।
মানে এখনো কি ভালোবাসো তুমি হিরো আলমকে?
নো, কি বলো, ওর না, ওর কথা মনেই আমার আসে না।
ভালোবাসো না? মানে ঘৃণা করো, ইগনোর করো, মনেই আসে না?
না।
ঠিক আছে, তোমার যা লাগবে, তোমার এই বডিটারে যদি স্বর্ণ দিয়ে বানাইতে হয় আমি লিটন বানাইবো। হ্যাঁ, এই যে তুমি যে এই জুতার দাম কত, এটা হিরো আলমের 14 গোষ্ঠী বেচলে জুতা কিনে তোমার দিতে পারবে না, এর চাইতে আরো বেশি।
3800। এখন মিলেছে, আবার যাবে, আবার মিলবে।
এই মিথিলা, আমি তোমার হচ্ছি বর্তমান জামাই, তুমি আমার অনুমতি ছাড়া, আমি তোমার বর্তমান জামাই, তুমি আমার অনুমতি ছাড়া তুমি খান নামে এখানে ইন্টারভিউ দিলা? হ্যাঁ,
আরে ওরা মিলে গেছে না, সেই তো ওই হিরো আলম আর রিয়া মনি, তাই আমি ইন্টারভিউ দিতে এসেছি।
খেয়ে মিলে গেছে হিরো আলম আর বুড়া বেটি মিলে গেছে, তাইলে কি হয়েছে? তুমি আমার অনুমতি নিয়ে আসবা না?
আরে অনুমতি লাগবে না, খুশিতে আমি এদের জানাতে এসেছি যে আমি খুশি।
তুমি খুশিতে আসছো?
তুমি এখানে জানলে কি করলে আমি এখানে?
হ্যাঁ আমি তো জানছি, আমি তো খবর পাইছি, লাইভ দেখতেছি যে আমার জানের কলিজার টুকরা মিথিলা।
ওরে বাবা, এই তো কার সাথে আমি এখন রিলেশনে গেছি, আমি যেখানে চলে যাই এ খবর পেয়ে যাই, কি ভাইরাল।
আর এই ফকিন্নিগুলার কথা কি তোমার নাম আতলে হয় না? এত কোটি টাকার ছেলে পাইছো,
এই তো আজকে এদের সব ইন্টারভিউ শেষ করেছি, আর বলবো না,
এই রাস্তার ভিখারির কথা তোমার কি মুখে না নিলে হয় না?
আর নেব না।
তোমাকে এত কোটি টাকা কাবিন দিয়ে বিয়া করলাম, ঢাকা গুলশানে প্লাট কিনে দিলাম, তারপর বলছি তোমাকে দুবাইতে নিয়ে আমি মার্কেট করাবো, বাংলাদেশে মার্কেট করাবো না, তারপরে এই টুকাই ফকির নিয়ে এদেরকে নিয়ে তুমি এত মাথা ব্যথা কেন?
আজকে শেষ করে দিয়েছি, একটা টপিক ছিল না এই জন্য শেষ করেছি।
আজকে শেষ করে দিয়েছো সব, তাহলে তওবা করো যে হিরো আলমের নাম আর মুখে নিব না, ওইভাবে তওবা করো।
হ্যাঁ হ্যাঁ, না ওরা যদি আমাকে নিয়ে বলে আমি তো পাল্টা জবাব দিব।
মানে ওইটা মামলা।
আর মামলা চলছে না আমার, নাম তো একটু নিতে হবে। হ্যাঁ মামলাটা শেষ হোক তারপরে আর নেব না। তুমি আর আমি আমেরিকায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, যা হ্যাঁ আমেরিকায় তো যাবো, আমি তো আজকেই চলে যাইতাম, টিকিট তো এখন খাইতে তুমি।
না ওরে জেলে ঢুকায়নি আগে, মামলা চলছে না আমার, তারপর।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে এই টুকাই মুকাই নিয়ে কথা বলবো না, ঠিক আছে? আমাদের তো মান সম্মান একটা হোয়াইট আছে না।
ওকে ওকে।
হিরো আলম কি আর ওই যে কি একটা নাম বললা, কি এটার নাম?
হুম হুম হুম,
হিরো আলমের যে বুড়া বেটি খাইলা বেটিটার নাম কি?
ভুলে গেছি আমি তোমার কথা শুনে, আমার মাথা ঘুরছে।
ও খাইলা বেটির নাম কি যেটার সাথে এখন মিলছে হিরো আলম, এটার নাম কি?
আচ্ছা রিয়ামণি, সরি দুঃখিত, মিথিলা, একটু জানবো বিষয় হচ্ছে যে লিটনের সাথে তোমার সম্পর্কটা কি?
রিয়া রিয়া,
হঠাৎ করে তোমার সাথে যে লিটনকে দেখতে পাচ্ছি, তোমাকে নিয়ে বিয়ে করবে, একটু বল, ক্লিয়ার করো।
সে আমাকে পছন্দ করে, পছন্দ করতেই পারে, তার সাথে আমার একটা ভালো সম্পর্ক, যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায় আমরা সামনে বিয়ে করতে পারি 3 মাস পর।
3 মাস পরে তুমি লিটনকে বিয়ে করবা?
করতে পারি বলছি।
আচ্ছা,
আগে দেখবো না, সে আবার যদি আগের ওই হিরো আলমের মতো লুচ্চা হয় তাহলে তো আর করবো না।
এখন কি তোমাদের ভিতরে সম্পর্ক আছে কোনো?
হ্যাঁ আছে,
একটা ভালো লাগা ভাই, আমরা হচ্ছে, সে তো আমার একটা বড় ভাইয়ের মতো, সে তো ছোট ভাই না।
এখন তুমি কি ম্যাক্সোবির মতো বড় বোন বড় পা মানে?
না না, আমি তার থেকে জুনিয়র, বুঝতে পেরেছো?
আচ্ছা
এখন একটা সম্পর্কে কথা বলতে বলতে আমরা যদি দেখি ভালোবাসা ভালো লাগা হয়ে যায়, তখন আমরা ভেবে দেখব, বুঝতে পেরেছো?
এখানে ভালো লাগবে হচ্ছে।
সেটা তার উপর নির্ভর করে সে কতটা ভালো লাগাতে পারে।
এই দাঁড়াও, আরে দাঁড়াও আমি বলছি, আপনারা কোনোদিন দেখছেন যে আমি লিটন কিন্তু অনেক ভিডিও করছি হিরো আলমের সাথে, মানে হিরো আলমের দ্বারা কোনোদিন আইতে আসি নাই। আমি যেদিন শুনছি যে মিথিলাকে হিরো আলম তালাক দিবে, হিরো আলমের 14 গোষ্ঠী যে মিষ্টি খায় নাই, ওই মিষ্টি নিয়ে আমি গেছি, গিয়া হিরো আলমকে মিষ্টি মুখ করাই আইছি। আর হিরো আলম কি দিছে দেখছো? মিথিলা 1 তালাক, মিথিলা 2 তালাক, মিথিলা 3 তালাক। আমি বলছি মিথিলা আমার বুকে আসো। হিরো আলম যেটা 14 গোষ্ঠী খায় নাই,
সে তার মিষ্টি খেয়ে তালাক দিয়েছে, তার মানে সে চায়, সে যে একটা নর্দমার কীট, সে চেয়েছে যে মিথিলা একটা বেটার লাইফে চলে যাক, সে নিজেই পছন্দ করে পাঠিয়েছে আমার কাছে।
এখন হচ্ছে হিরো আলম কিন্তু, হ্যাঁ হিরো আলম হচ্ছে এখন হিংসা করতেছে। কালকে হচ্ছে মিথিলাকে নিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, ছবি পোস্ট করলাম, হিরো আলম হচ্ছে মিথিলার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, বলি এই ছেলেকে পেয়ে গেছো, কোটি কোটি টাকাও পেয়েছো। মিথিলা উত্তর দেয় না, আসলে ডিমান্ড আছে, এই টুকাই বুকাই উত্তর দিবা না,
হ্যাঁ, কেন দিব?
আচ্ছা লিটন, আমরা জানতে চাই তুমি কিছুদিন আগে লাইলাকে বিয়ে করবা বলছিলা, এখন আবার মিথিলাকে, আসলে তোমার টার্গেটটা কি?
হোয়াটসঅ্যাপে ব্লক মারবা। হ্যাঁ
এই যে লুচমি করা নাকি এগুলো আসলে তোমার?
না না না, ওটা হচ্ছে আমার মিথিলা বলছে যে যদি লিটনের কাছে বিয়া বসে সে সতীন বানায় নিবে, তুমি বলছো না?
হ্যাঁ, এই প্রশ্ন করেন। লায়লাপুর মতো একটা সতীন পাওয়া আমার ভাগ্যের ব্যাপার।
ইয়ে
এবার একটা ক্লাসি মেয়ে, একটা শিক্ষিত, একটা মনে করেন যে এরকম একটা ফ্যামিলি বিলং করে, মাই গড, এত ভালো, আমি নিতে চাই।
দুদিন পরে আবার দেখা যাবে যে রিয়ামনির মতো আবার কামড়াকামড়ি শুরু করবা।
রিয়ামণির মতো তো লায়লা আপু রাস্তাঘাটের মেয়ে না, নর্দমা না।
আর আমি আসি না তো ভাই, আমি কি হিরো আলমের মতো ফকির নাকি? আমার কোটি কোটি টাকা আছে, এর মতো 100 ফ্যামিলি খাইতে পারবে, আমার যে টাকা আছে খাইয়ে ফুরাইতে পারবে না।
আস
হিরো আলমের কি আছে রে ভাই বলো তো?
তাহলে ওটাও আমি খাইনি তো না।
ও তো হচ্ছে রাস্তার পাগল টুকাই, ওটা কাউনি। এই যে হিরো আলম এমডি স্যার আছে, এমডি আমার সাথে রিলেশন হয়ে গেছে, কয়েকদিন পরে দেখবেন মিথিলার সাথে স্টাম্পে দস্তখত শিলচাপর হয়ে গেছে 200 কোটি টাকার বাজেটে। এরকম একটা মাইয়া খান্দাতে তো ভাই খোঁজে বাড়িতে থাকা যায়, এত কি বুড়িয়া বেটি একটা লোক ধরছে, এত সুন্দর মাইয়া। এই দেখো, এই যে ড্রেসটার দাম আছে 2 কোটি। ওই যে ও হাসতেছে যে লিটন আমাকে বিয়ে করবে, ও হাসতেছে, কত খুশি মিথিলা। একটাবার সবাইকে বলো না যে হিরো আলমের দিন শেষ, লিটন মিথিলার বাংলাদেশ, বলো একটাবার।
এই তো সবাই বলবে, শোনো আমি এত তাড়াতাড়ি তুমি এর আবার কারে না কারে বিয়ে করতেছো আমি আগে দেখে নি, পরীক্ষা করে নি।
হ্যাঁ আরে না, আমি বিয়ে করবো না, আমি শুধু মিথিলাকে বিয়ে করবো। মিথিলা যদি এখন বিয়ে করে 200 টাকা, 200 কোটি টাকা দিয়ে এখন বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে।
হিরো আলম মাত্র তোমাকে বিয়ে করছে 101 টাকা দিয়ে।
3 মাস, মেয়েরা 3 মাস পর ছাড়া বিয়ে করতে পারে না, পাগল।
আরে 3 মাস তো তোমার লোক আমি আসি না সিকিউরিটি হিসাবে, দামি জুতা কিনে দিব, তাও বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে, তাও গিফট করবে কে জানো?
শোনো,
ডোনাল্ড ট্রাম্পে।
ও মাই গড,
হ্যাঁ, ও কি আমার প্রেমে এমনি পড়ছে ভাই? 200 কোটি।
আচ্ছা লিটন, আমরা দেখতে আছি তোমার নাকি তুমি বলো কোটি কোটি টাকা তুমি লাইলাকে দিবা, আরেকজনের দিবা, আর মিথিলাকে বিয়ে করবা, তো বিষয় হচ্ছে তোমার যে ড্রেসটা, এই একই ড্রেস আমরা দেখতেছি বিগত 3 মাস ধরে, এর আগে ভিডিওতে তো প্রচুর আমরা দেখছি, এর কারণটা কি একটু বলো, তোমার নাকি এত টাকা?
হ্যাঁ না না না, টাকা আছে অনেক, আমার পোশাকও আছে অনেক, তবে এই ড্রেসটা আমি পছন্দ করে ফিন্দি, এটা আমার ভালো লাগে, আমার আবেগ।
মিথিলার কাছ থেকে
আমি কিন্তু আল্লাহর রহমতে যে আল্লাহ যা কিছু দিছে, আমি 1000 টাকা দামের কাপড় কিনতে পারি, স্টাইল করতে পারি, কিন্তু সবগুলো আমি ব্যয় না করে আমার মিথিলার জন্য আমি রেখেছি, যেগুলো আমার, এগুলা দিয়ে আমার মিথিলাকে সুন্দর সুন্দর ড্রেস দিব, সুন্দর সুন্দর প্লাজো দিব, চুল স্ট্রেট করাবো, ভালো মেকআপ করাবো, আমেরিকায় ঘুরবো, এর জন্য টাকাটা আমি অপচয় করি নাই।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মিথিলা একটা আনকমন ড্রেস পরে এসেছে, এরকম ড্রেস সচরাচর পরে না। তো বিষয় হচ্ছে এই ড্রেসটা কি তুমি দিছো?
এটা শুধু আমার জন্য। এটা আমি অনেক আগে মিথিলাকে গিফট করছিলাম, ওই যে হিরো আলম টুকাই যখন আসিল ও তার সাথে গিফট করছিলাম। এটা আজকে আমি ওরে বলছি যে তুমি ওই আমি যে ড্রেসটা তোমাকে গিফট করছি ওটা ফিনতে আসবা, সে বলছে ঠিক আছে জানু অবশ্যই আমি আসবো।
কবে?
এই যে আজকে ফিনতে আসছে।
আর এই ড্রেসটার দাম কত?
এটার দাম আমি দিছিলাম 1,25,000 টাকায়। এটা হচ্ছে স্প্রিং করবে এবং ও যতক্ষণ এটা ফিনবে ততক্ষণ আমার নাকে গ্রান যাবে। আমি যদি ঢাকাও না থাকি লন্ডনও থাকি, ও যদি ঢাকায় থাকে লন্ডনে আমার নাকে গ্রান যাবে। এটা আলাদা একটা স্মেল আছে,
শুধু কি জামার ঘেরান না অন্য কোনো ঘেরান পাও?
গোরান জামাইয়ের গ্রান রে ভাই।
আচ্ছা, এই যে মিথিলা বলছিল যে বিয়ের 3 মাসের আগে আসলে কিছু করা যায় না, শুধু হোটেলে যাওয়া যায়,
হ্যাঁ যাওয়া যাবে, অসুবিধা কি, যাবো।
তুমিও রাজি?
হ্যাঁ মিথিলা রাজি, যাবো, অসুবিধা কি।
আচ্ছা, হোটেলে তো অনেকে বিভিন্ন জায়গায় যায়, কুয়াকাটা যায়, কক্সবাজার।
হিরো আলম যদি একটা সাইডে একটা ধরতে পারে, মিথিলা কেন ধরতে পারবে না?
আমি কিন্তু যেই সেই হোটেলে যেতে পারবো না, আমাকে মালদ্বীপ ছাড়া আমি যেতে পারবো না।
আরে 5 স্টারে নিবো, 5 স্টার চিনো, এই আমেরিকায় নিয়ে যাবো।
মালদ্বীপে নিতে হবে। না, মালদ্বীপে যাব আমি।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি যেটা বলবো এটা তোমার জন্য তো সবকিছু।
আচ্ছা।
মালদ্বীপ হিরো আলম যে দেশে যায় নাই।